আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো একদমই ভিডিও নিয়মিত আপলোড দিতে পারছি না, যেহেতু হঠাৎ করে বাংলাদেশে চলে এসেছি। তো আমার যে সকল আপু ভাইরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, প্লিজ আমাকে কেউ ভুলে যাবেন না। তো যাই হোক, এখানে আমি একটি চিকেন খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে মাঝখান দিয়ে কেচে নিয়েছি। এখন মিনিটের জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়াও দিয়েছি এক চা চামচ, গরম মশলা গুঁড়া দেড় চা চামচ, স্বাদ মতো লবণ এবং তিন টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। তো এরপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। এটা ঘরে পাতা টক দই ছিল এবং ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, সেখান থেকে দিয়ে দিয়েছি। এবং সরিষার তেল দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ। এরপর একটা দেশি লেবু চার টুকরোই আমি এখানে দিয়ে দিচ্ছি। তো লেবু রসটা দিলে চিকেনটার ব্যাড স্মেলটা চলে যাবে। আর চিকেনটা অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে ভালোভাবে কেচে কেচে নিতে হবে, তাহলে মশলাটা খুব ভালোভাবে চিকেনের ভিতর ঢুকবে এবং সেই চিকেনটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। তো এরপর মশলাগুলো আমি মিক্স করে ওই যে আগে থেকে পানি ঝরানো চিকেনটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা বক্সের মধ্যেই কিন্তু এগুলো ম্যারিনেট করছি, কারণ এটা আমি ওভারনাইট ফ্রিজে রেখে দিব, ডিপ মানে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। এতে করে মশলাটা চিকেনের ভিতরে খুব ভালোভাবে ঢুকবে, এতে করে চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি মজার হবে। এটা দেখতে পাচ্ছেন আমি কিভাবে মশলাগুলো ডলে ডলে চিকেনের সাথে লাগিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ওভারনাইট আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তো যে সকল আপু ভাইরা আমার ভিডিওগুলো প্রতিদিনই দেখেন, কেউ ভুলে যাবেন না। ইনশাআল্লাহ সৌদি আরবে পৌঁছে আবারও আমি নিয়মিত সবার ভিডিও দেখব এবং সবার পাশেই থাকব। তো চিকেনগুলো আমি কোট করার জন্য এখানে দুই কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া নিয়ে নিয়েছি, চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। এরপর স্বাদ মতো লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি। এরপরে আমি ওই যে ওভারনাইট যে চিকেনটা রেখেছি সেটা নামিয়ে আবারও একটু হাত দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এক টুকরো লেগ পিস নিয়ে আগে থেকে যে ময়দার মিশ্রণটা করে রেখেছি সেখানে দিয়ে খুব সুন্দর করে কোট করে নিব। তো এইভাবেই চেপে চেপে কোটটা করতে হবে, মানে উপরে ময়দাটা ভালোভাবে চিকেনের লেগ পিসের সাথে মিশিয়ে খুব ভালোভাবে চেপে চেপে করলে উপরের প্রলেপটা কিন্তু খুব সুন্দরভাবে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে এবং হাত দিয়ে ঝাঁকিয়ে নিয়েছি। তো আমি বাইরের মাটির চুলায় আজকে চিকেন ফ্রাই তৈরি করছি। মেঘলা মেঘলা আকাশ, তার মধ্যে চিকেন ফ্রাইয়ের জন্য প্রস্তুতি করে সবগুলো চিকেন আমি কোট করে নিয়েছি। তো একই সাথে কিন্তু সবগুলো করা হয়নি, যেহেতু আমি সবগুলো চিকেন ভাজবো, তো এখানে পাঁচ ছয় টুকরো করে আমি রেডি করে নিয়েছি। এবং মাটির চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল ভালোভাবে গরম করে একটু তেলের উপরে চিকেনটা অনেকক্ষণ ধরে রেখেছি, এতে করে মানে চিকেনের উপরে কোটটা খুব ভালোভাবে লাগবে, এজন্য এভাবে ধরে তারপর ছেড়ে দিয়েছি। তো এইভাবেই আমি সবগুলো চিকেন ভেজে নিব। দেখতে পাচ্ছেন একদম প্রকৃতির মাঝে চিকেন ফ্রাই করছি। তো অনেক বেশি ভালো লাগছে প্রকৃতির মাঝে এবং মাটির চুলায় চিকেন ফ্রাইটা করে বাচ্চাদেরকে খেতে দিতে পেরেছি। তো বাংলাদেশে এসে এই পরিবেশগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এরপরে চিকেনগুলো আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। কি বলবো, মাটির চুলায় চিকেন ফ্রাইটা এত বেশি মজার ছিল, এটা করে তো বাসার সবার কাছে আমি অনেক বেশি প্রশংসিত হয়েছি। এই তো দেখতে পাচ্ছেন এক ব্যাচ চিকেন আমি ভেজে নিয়েছি। এরপরে আমি কোট করে রাখা আরও চিকেনগুলো দিয়ে দুই তিন পিস করে দিয়েই আমি উল্টে পাল্টে ভেজে নিব। অবশ্যই চিকেনগুলো গরম তেলের মধ্যে দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, এক মিনিটের মতো রান্না করে এরপর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চিকেন দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করলে উপরে কোটিংটা খুব সহজে কিন্তু খুলে আসবে। এরপর চিকেন ভাজার পরে যে মশলাটা ছিল সেখানে আমি কিছু আলুর চিপস ভেজে নিচ্ছি। তো এখানে একটি ডিমও দিয়েছি। তো এই ভিডিওটি আমি আর আপনাদের সাথে শেয়ার করিনি। আশা করি আমার আজকের ভিডিও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।